সবার মঙ্গলের জন্যই এদেশ স্বাধীন হয়েছে। এদেশের নাগরিক যারা আছে কাউকে আমরা আর ছোট করে কথা না বলি। কেউ হয়তো ভয়ে মুখ খুলতে পারেনি, কোনো বাধা ছিল হয়তো। সবাইকে তার মত প্রকাশের স্বাধীনতা দিন। এতদিন তারা যে ভয় নিয়েছিল সেই ভয় থেকে তাদেরকে মুক্তি দিন। এই নতুন বাংলাদেশের সুফলটা সবাইকে ভোগ করতে দিন। আমি প্রথম থেকেই এই আন্দোলনের পক্ষে ছিলাম এবং আমার লেখা কথা দিয়ে আমার জায়গা থেকে সবসময় প্রতিবাদ করার চেষ্টা করেছি। ছাত্রদেরকে অনুপ্রেরণা এবং সাহস দেওয়ারও চেষ্টা করেছি। কিন্তু তাই বলে দেশ স্বাধীন হওয়ার পর সরকার দলীয় পক্ষের সব কিছু জ্বালাও পোড়াও এগুলোকে কখনোই সমর্থন করি না। কাউকে অপমান ছোট করার জন্য ছাত্ররা এই দেশটা স্বাধীন করেনি। আপনারা সবার মঙ্গলের জন্য, সবাই একসাথে ভালো থাকার জন্য এই দেশটা স্বাধীন করেছেন। সেই মঙ্গলের অংশীদার তাদেরকেও করে নিন। আন্দোলন চলা অবস্থায় আমার এই লেখা এবং বিভিন্ন রকম পোস্ট দেওয়ার কারণে আমাকে মেসেঞ্জারে অনেক কথা তারা বলেছে এবং আমার পেজটাও অনেকবার হ্যাক করার জন্য চেষ্টা করা হয়েছে। অনেকবার আমার পেজ এবং আইডির পাসওয়ার্ডও চেঞ্জ করতে হয়েছে এই আন্দোলন চলা অবস্থায়। তারপরও থেমে থাকি নেই, কারণ থেমে থাকলে আরও 10 জন থেমে যাবে। অন্যায়ের সাথে কোনো আপোষ না। কিন্তু এখন দেশ স্বাধীন হওয়ার পরও অনেক জায়গায় ঘরবাড়ি ভাঙা থেকে শুরু করে টাকা দাবি করে ভয় দেখানো হচ্ছে। এজন্য কি দেশটা স্বাধীন করা হয়েছে বলেন? এই স্বাধীনতার ফল আমরা যারা যার যার অবস্থান থেকে করেছি শুধু তারাই ভোগ করব, নাকি দেশের প্রতিটা মানুষ যারা কিনা নির্দিষ্ট কোনো দল করেছে, যারা ইচ্ছে থাকা সত্ত্বেও মুখ খুলতে পারেনি তারাও পাবে। যারা অন্যায় করেছে তারা অবশ্যই শাস্তি পাবে। ছাত্র সমাজ খুবই আধুনিক, ওরা যা পেরেছে তা কেউ পারেনি, কোনো রাজনৈতিক দল পারেনি। ওরা যে বিজয় ছিনিয়ে এনেছে এই বিজয়টা তো একটা অকল্পনীয় ছিল। ছাত্ররা পেরেছে বলেই আজকে আমরা সবাই তাদের ভক্ত। আজকে ট্রাফিকের যে নিয়ন্ত্রণ তারা করছে, আমাদের রাস্তায় হাজার হাজার গাড়ি কিন্তু কোনো জ্যাম নেই। লাইন করে দিচ্ছে তারা একের পর এক, আর আমরা সেই নিয়ম মেনে সবাই চলছি। কি সুন্দর দৃশ্য, তাই না? তারা সরকারের মতো বোকা আচরণ করবে না যে আসো আসো, আমার হয়ে থাকতে হবে, আমার কথার বাইরে কোনো কথা বলা যাবে না, তোমরা সবাই আমার। স্টুডেন্টসরা বলবে আপনারা বলেন, আপনারা সবাই আসেন, এদেশ আমাদের, এদেশ আপনাদের, দেশের অংশীদার সবাই। এ স্বাধীনতা কোনো দলের না, এ দেশ জনগণের, সবাই একসাথে আগাতে হবে। যার মধ্যে ন্যূনতম মানবতাবোধ ছিল আন্দোলনের শেষ পর্যন্ত সেও হয়তো চুপ থাকতে পারেনি। দেশ তো আমাদের সেই আগের দেশই আছে, কিন্তু স্বাধীন দেশে সবাই পরাধীন হয়েছিলাম। এখন নতুন করে স্বাধীন দেশটা ফিরে পেয়েছি। প্রতিটা অর্জনের পেছনে বিসর্জন থাকে। আমাদের এই প্রাপ্তির পেছনেও অনেক বেশি ত্যাগ ছিল। আমরা অসংখ্য তাজা প্রাণ হারিয়েছি, যার কোনো হিসেব নেই। সেখানে যেমন শিক্ষার্থী ছিলেন, ছিলেন সাধারণ জনগণ, ছিলেন পুলিশ সদস্য। আমরা যাকেই হারিয়েছি তার জীবনই মূল্যবান প্রত্যেকটা পরিবারের কাছে এবং দেশের কাছে।
কার গুণ কার দোষ সেই হিসাব আজ আর নাই করি। যাদেরকে হারিয়েছি তাদের আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আজকে আমার ছেলের কোচিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে এই ভিডিওটুকু করে রেখেছিলাম। আর এই ভিডিওটা দেখাতে দেখাতেই আপনাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।